এসিআই কোম্পানির বীজ দেওয়া। কাকা কত মাসের গাব আছে?
8 মাস।
8 মাস। সামনে আরেকটা, এটা কত মাসের গাব ভাই? কত হলো? 75। তাই এই যে ক্যামেরার সামনে এত দাম বলেন, চাতি হবে তাই বলে এত দেখে তো লোকজন আসবে।
দাম তো সাথী হয়,
বললেন 90, বিক্রি করলেন 75।
90 দাম।
ভাই এটা কত চাচ্ছেন?
এই 9 মাস পরে
9 মাস পড়ছে। দর্শক আপনারা শুনলেন এই যে গরুটা, এই যে না না হ্যাঁ হ্যাঁ এই যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার ও সোমবার। দর্শক আমরা আছি 7 অক্টোবর সোমবারের হাটে। 2 দিনকের হাটই মোটামুটি বড় হয়। তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু গাব গরু, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাসের গাব গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। কি জাতের গরু?
জি ভাই, এটাই পাকিস্তান শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। আপনারা শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো। দর্শক ভাই কত মাসের গাব আছে?
এটাই 9 মাস পড়েছে ভাই।
9 মাস পড়ছে। কি কোম্পানির বীজ দেওয়া? গৃহস্থ কিছু বলছে?
এটা এসিআই কোম্পানি ভাই।
এসিআই কোম্পানির বীজ দেওয়া। আপনারা শুনলেন দর্শক, এসিআই কোম্পানির বীজ দেওয়া। যেহেতু উনি ব্যাপারী, কত নম্বর বুলের বীজ দেওয়া বলতে পারবে না। এসিআই কোম্পানির বীজ দর্শক অনেক ভালো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা শাহিওয়াল জাতের 9 মাসের একটা গাব গরু। ভাই চা হচ্ছে কত?
দাম চাচ্ছি 155।
155। এটা আপনার চাওয়া দাম।
জি,
আর যদি কোনো দরদাম না করা হয় একদম,
135 টাকা যাবে ভাই,
তো বেশি হয়ে যাচ্ছে ভাই, একটু বাজার অনুযায়ী।
130 টাকা যাবে।
30। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে 30 রাখা যাবে। আপনারা একটু দেখিয়ে যাচাই বাছাই করে কিনবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছু গাব গরু, দরদাম জানাচ্ছি, বেচা বিক্রি চলছে চৌগাছার হাটে। দর্শক হাসিল গরু প্রতি 500 টাকা। কাকা কত মাসের গাব আছে?
8 মাস।
8 মাস। কোথা থেকে আসছেন?
এই আমাদের বাসা এখানে।
এইদিকেই। কয়টা নেসছেন গরু? গরু কয়টা নেসছেন? একটাই নেসছে দর্শক। 8 মাসের গাব আছে, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটা।
কয় দাঁতের গরু?
ছয় দাঁত, ছয়
6 দাঁত। কি জাতের?
দেশি দেশি।
দেশি। শুনলেন সুপ্রিয় দর্শক শ্রোতা, 6 দাঁতের দেশাল জাতের গরু, 8 মাসের গাব আছে বলতেছে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে পরীক্ষা করে কিনবেন। চৌগাছার হাট থেকে চাওয়া হচ্ছে কত? চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 90,
90 চাওয়া দাম। কেনা বেচা নিয়ে
কিনা বেচা হয় 80 টাশি হলে।
80 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা 80 হলে বিক্রি করবে, 80। আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে আর একটা সাদা মাথা কালো। ভালো আছেন?
ভালো।
এটা কত মাসের গাব আছে?
5 মাস চলছে।
5 মাস চলতেছে দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা গরু বলতেছে 5 মাস চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কোথা থেকে আসছেন?
ফুলসারাই
ফুলসারা ইউনিয়ন। তো সোমবারের বাজার কেমন দেখছেন?
ভালো
ভালো। কি বললেন বুঝতে পারিনি।
ভালো ভালো।
ভালো, যাক শুনেও ভালো লাগলো, বলতেছে ভালো। এটা চাচ্ছেন কত?
চাচ্ছে 95।
95। দাঁতে কয়টা?
6 দেয়।
দাঁতে 6টা দর্শক, দাঁতে 6টা। আপনারা শুনলেন 5 মাসের গাব আছে বলতেছে, 95 চাচ্ছে এই যে গরুটা। দেখা দেখি চলছে চারিপাশ থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। আচ্ছা, কত হলে আসলে নিয়ত আছে আপনার? এই কত হলে নিয়ত আছে আপনার?
80-র একটু উপরে হলে।
80-র উপরে। 80-র উপরে দর্শক আপনারা শুনতে পেলেন। এই যে গরুটা 80-র উপরে গেলে মূলত, এই যে গরুটা 80-র উপরে গেলে মূলত বিক্রি করবে। সামনে আর একটা, এটা কত মাসের গাব ভাই?
4 মাস।
4 মাস। আপনারা শুনতে পেলেন। এই যে একটা গরু দর্শক, 4 মাসের গাব। ভাই এত লাফাচ্ছে কেন?
তুমি কি আর বাজারে আশা করো তো প্রথম বাজারে এসে
প্রথম বাজারে আসছে। দাঁতে কয়টা?
দুধাত
2 দাঁত। ব্যবসার গরু, আপনি নিজেই গৃহস্থ তো বিক্রি করে দিবেন কেন?
না বাড়ির গরু টাকার দরকার, এই জন্য বেশি।
টাকার দরকার সেজন্য নিজেই বিক্রি করে দিবেন, নিজেই গৃহস্থ। টাকার দরকার দর্শক, উনি নিজেই গৃহস্থ, সেজন্য এই গরুটা বিক্রি করবে। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দুধাত
2 দাঁত। চাচ্ছেন কত আর কত মাসের গাব আছে?
4 মাসের গা আছে চাষি 95।
95। কার্ড আছে আপনার কাছে?
না আমি কাঠ নিয়ে আসিনি।
কি কোম্পানির বীজ দেওয়া জানেন?
এই ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, কিন্তু আছে কোম্পানি কি?
কোম্পানি যে কি তা বললেছি যে ফ্রিজিয়ান সুই দিতে
আচ্ছা, মানে যিনি এআই করছে উনি ফ্রিজিয়ানই বলছে, যিনি এআই করছে উনি ফ্রিজিয়ানই বলছে। কোন কোম্পানির বীজ দেওয়া জানে না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার স্ট্রাকচার মোটামুটি বড় আছে দর্শক, বড় ফ্রেমের একটা গরু। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
95 চাওয়া দাম,
95 আপনার চাওয়া দাম, আর কিনা বেচা নিয়ে তো একদম
80-র উপরে।
80-র উপরে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 80-র উপরে গেলে কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় ফ্রেমের একটা গাব গরু। কত হয়ে গেল ভাই? কত হলো?
75। তাই এই যে ক্যামেরার সামনে এত দাম বলেন,
দাম তো জাতি হয়।
চাতি হবে তাই বলে এত দেখে তো লোকজন আসবে। বললেন 90, বিক্রি করলেন 75।
90 দাম জাতি হয়েছে, এখন বেচা কিনা 75 হয়েছে। 15 টাকা 15,000 টাকা ডিফারেন্স থাকে।
75,000 টাকায় দর্শক কেনা বেচা হয়েছে 75,000 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা, অনেকেই বলে যে ক্যামেরার সামনে কি আসলে সঠিক দাম বলে, ক্যামেরার সামনে আরো 2-5 হাজার বেশি বলে নাকি ভাই, হাতে রাইকে বলে।
তা তো সব
এটা কত মাসের গাব?
এই 9 মাস পরে
9 মাস পড়ছে দর্শক। আপনারা শুনলেন এই যে গরুটা, এই যে না না হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা আছে না
অনেক সময় ভাই পেটে টিউমার থাকলে বলে বাসন উঠেছে, দেখা যায় টিউমার।
না না, ওই যে
কত মাসের আছে? 9 মাস। কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, সিন্ধি জাতের গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। পালানো মোটামুটি সাইডে দিছে। ব্যবসার গরু নাকি ভাই?
হ্যাঁ, ব্যবসা কর।
দাঁতে কয়টা গাবিটা?
6টা।
6টা। আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওই 90 95 করছে।
90-95 বলতেছে দর্শক। এই যে একটা গরু শুনলেন আপনারা, 90-95
লাগে বাসন মারতে
না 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 না, এই না, এই না, বাছুর এই মাথা পাগলামো নাকি কথা?
গাব গরু দর্শক।
দাম তো সেই কথাই তো বলছি।
ও গরুটা যদি কয় যে 7 মাস 8 মাস 8.5 মাস গাভিন, তাহলে ওর পেট মুখ আমি আধা ঘন্টা তাকালে যদি একবার না এরম করে গাভিন তুমি ওইটি না,
তাহলে কি কি এই যে 9 মাসের যে গাব গরুগুলো কিভাবে বুঝবে ভাই?
ওর পেটে ঠেলাই মারছে বাছুর, এই জায়গায় ছিল বাছুর,
মানে আধা ঘন্টা তাকায় থাকলেই 9 মাস
দেখলেই বোঝা যাচ্ছে যে বাছুরে মারামারি করছে ওর মধ্যে বেরোবে না, ওইটা বোঝা যাবে না।
মারামারি করতেছে। তো কি মনে আছে, একটা আছে না দুইটা?
আল্লাহ যে দিয়েছে যে কয়টা সেই কয়টা।
তবে এই যে বাছুর, এই বাছুর, এই দেখেন বাছুরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ যেটা দিবে ওইটাই হবে। মানে হাটের জিনিস দুইটা হলে তো কপাল খুলে গেল। চাচ্ছেন কত ভাই?
আছে 1,15,000।
এটা চাচ্ছেন, আর কত হলে বিক্রি করবেন?
ওই 1 লাখের ইচ্ছা।
1 লাখের ইচ্ছা আছে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 1 লাখের ইচ্ছা আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাব গরু, আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে একটা দরদাম চলছে দর্শক, দেশাল জাতের গাব গরু, দেশাল জাতের গরু,
52 বেশ 53 বেশ কেন খদ্দের 10 জন
চৌগাছার গরুর হাট থেকে। ভাই দাঁড়ান রশেদুল ভাই। কাকা কত চাচ্ছেন এটা?
60,000
60,000। কত মাসের গাব?
এই 8 মাসে পড়ে।
আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, 60,000 চাচ্ছে, 8 মাসে পড়েছে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। দাঁতে কয়টা?
8 দাঁত। কত হলে বিক্রি করবেন?
57 হলে বেশি 57।
কত? 57। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 57 হলে বিক্রি হবে, 57। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এখানে আপনারা বিভিন্ন জাতের গাব গরু পাবেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন দর্শক। ভাই এটা কত চাচ্ছেন?
105 আছে।
105। কি জাতের গরু?
দেশির কুড়াস।
দেশি কুরাস। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশালের কুরাস। আসলে উনি সত্য কথাই বলছে, অনেকেই বলে কালো হইলেই কুরাস। দাঁতে কয়টা?
রাতে 4 কাঠ।
4টা। কত মাসের গাব আছে?
7 মাস পার হয়ে
7 মাস পার হয়ে গেছে। এখন কত হলে বিক্রি করবেন?
90-95 হলে।
90-95। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 90-95 হলে বিক্রি হবে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন দর্শক।